বুধবার বিশ্ব মানবাধিকার দিবস আর সামনে বড়দিনের উৎসব। এই দুটি দিনকে সামনে রেখে পার্ক স্ট্রিটে দেখা গেল এক অভিনব দৃশ্য। ভাঙা ফুটপাত মেরামতের কাজে নেমেছেন স্বয়ং Santa Claus. Jingle bells footpath are not well, এমন অভিনব বার্তা লেখা প্ল্যাকার্ড হাতে আইএনটিইউসি সেবা দলের সদস্যরা এদিন নামেন ফুটপাত মেরামতির কর্মসূচিতে। পার্ক স্ট্রিট মেট্রো মোড় থেকে ফ্লুরিস পর্যন্ত ফুটপাত ধাপে ধাপে মেরামতের কাজ শুরু হয়। উৎসবের মরশুমে পার্ক স্ট্রিটে প্রতিদিনই বেড়ে চলে জনসমাগম। বড়দিনের দিনে ভিড় আরও বাড়বে বলে আশঙ্কা প্রশাসনের। সেই কারণে কোনো দুর্ঘটনা এড়াতে জনপথকে নিরাপদ ও চলাচলযোগ্য করে তোলাই ছিল আইএনটিইউসি সেবা দলের মূল লক্ষ্য। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে। স্থানীয়রাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তবে উৎসবের আগে এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয় এবং শহরবাসীর জন্য এক মানবিক বার্তা দিচ্ছে।
এই স্লোগান দাও। এই ওটা নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও। এই একে সরাতো।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী মহাশয় বলেন আমি সব কাজ করে দিয়েছি, উনি যত উদ্যোগ দেখান কিন্তু অত উদ্যোগ উনি নয়। আপনি দেখছেন লক্ষ লক্ষ মানুষ পার্ক স্ট্রিটে আসবে, সমাগম হবে, কি দেখা যাবে? ওই mamatabannerjee মতন ব্যান্ডেজ পা নিয়ে ঘুরতে হবে। এই জন্য আজকে সান্টা করে রাস্তায় নেমেছেন ফুটপাত মেরামত করতে। ক্রিসমাস হোক, ঈদ হোক, সবই ফেস্টিভ্যাল আমাদের সবার ফেস্টিভ্যাল, আপনারও ফেস্টিভ্যাল আমাদেরও। তো এই মানব অধিকারে আজকে দিবস, এই মানব অধিকারের মধ্যেই পড়ে। কর্পোরেশন আমরা চাইছি সুস্থ পরিষেবার দাবি, এই ডিমান্ড নিয়ে আমরা মেয়রকে দাবি করছি আপনি রাস্তাটা মেরামত করে দিন। দু সপ্তাহ টাইম আছে, আপনারা দেখুন ফুটপাতে কী হাল।
তাহলে কি ফিরহাদ হাকিম আহ, পরিষেবা দিতে ব্যর্থ?
হ্যাঁ, ব্যর্থ তো, উনি তো নিজেই বলেছেন দুর্গাপুজোর আগে রাস্তা মেরামত ঠিক নেই, মেরামত নেই, তাহলে পরিষেবা ব্যর্থ তো। ও ব্যর্থতার জন্য আমরা কতবার ডেপুটেশন দিয়েছি, রাস্তা কোনো সুলা নেই, এই মেয়রের কোনো সুলা নেই। আসলে ইলেকশনটা করে তো জিতে আসছেন, কাজ করার দরকারই কী আছে এনার? এই জন্য আমরা ওনার কানটা খোলাতে চাইছি। ক্রিসমাস আসছে, আরও দু সপ্তাহ টাইম আছে, বেশি দিন টাইম নেই, ওই জন্য রাস্তা মেরামত করুন, নাহলে ওই দিদির মতন ব্যান্ডেজ করে নিয়ে ঘুরতে হবে।
কে দেখাচ্ছে?
সান্টা ক্লজ দেখাচ্ছে, একদম একদম দেখাচ্ছেন।
তিনি নিজে নেমেছেন।
উনি নিজে রাস্তায় স্টার্টিং করবে আজকে, বালি সিমেন্ট করা নিয়ে, কর্নি নিয়ে। ওনার গিফট উপহার আজকে কর্নি, কোদাল, বেলচা, এইসব উনি উপহার দিচ্ছেন।